अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ চলো, তো তোমরা ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো দেখতে হলে প্রথম রাউন্ডে কিন্তু আমাকে মেরে দিল। তো গাইস বান্দা কিন্তু আরেকটা রয়েছে আর আমার টিমমেট রয়েছে গাইস তিনটা। তো দেখা যাক মানে আমার টিমমেটগুলো একটা প্লেয়ারকে মারতে পারে কিনা।
ঠিক বলেছ।
গাইস ঠিক বলতে বলতে আমার সবগুলো টিমমেট কিন্তু মরে একদম বর্তা বর্তা হয়ে গেছে। তো লাস্ট ওয়ান এসে তো গাইস পারলো না, মানে বান্দা তারা জিতে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস একটু তো কষ্ট হবে, কারণ তিনটা বান্দাকে নক করার পর যখন মানে ম্যাচটা পাইলাম না তো কষ্ট হবে না। তো গাইস দেখতে পেলে মানে এখানে কিন্তু দুই নম্বর রাউন্ড সরে গেল। তো এই রাউন্ডটা আমি এমপি নিয়ে এখানে চলে এলাম। তো গাইস আগের ম্যাচে দেখতে পেলে আমাদের কিন্তু ইমোট দেখাচ্ছিল, তাই ভাবলাম এই ম্যাচে এমন মারা মারবো যে ইমোট আর কখনোই দেখাবে না আমাদেরকে।
বলেন কি?
হ্যাঁ কে আর বলবো। তো দেখতে পেলে মানে বান্দা কিন্তু দুইটা একদম শেষ, আর গাইস আমরা রয়েছি চারজন আর বান্দা রয়েছে আরো দুইটা। তো গাইস চারজন থেকে আমার টিমমেট দুইটাকে নক করে দিয়েছে, আর একটা অবস্থা খুবই খারাপ গাইস। তো বান্দাটা এখানে ছিল আর আমি ফুল ড্যামেজ দিয়েছি। তো গাইস আমার কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস কিলে তো চুরি করেছে। তো দেখতে পেলে এখানে জন চলে এলো। তো আমি একটা মেডিকেট করেছিলাম, তো গাইস যতদূর মেডিকেট করেছি তার থেকে বেশি ড্যামেজ খেয়ে গেলাম। তো এখানে বসে একটা মেডিকেট করে নিই, না হলে কিন্তু মারা দেবে। বান্দা কিন্তু একটা রয়েছে গাইস, আর আমরা রয়েছি দুইজন।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো গাইস লাস্ট ওয়ান বান্দাটাতে কোথায় রয়েছে, তো আমি আর আমার টিমমেট কিন্তু এদিকে চলে আসছি। তো গাইস দেখতে পেলে এখানে এই এমপি পেয়ে গেলাম। তো এই এমপিটা চেঞ্জ করে আমি এই গানটা নিয়ে নেবো, কারণ শর্ট রেঞ্জের গান দুইটা দিয়ে কী করবো, লং রেঞ্জের একটা নিয়ে নিলাম। তো আমার টিমমেট মানে উপরে মনে চলে গেছে গাইস। তো দেখতে পেলে এটাকে কিন্তু মেরে দিল।
C C C C.
আচ্ছা থাকে তো সি বলা লাগবে না, কারণ এই বটগুলোতে কোথাতে না আসে ভগবান জানে।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা বলছিলেন। তো দেখতে পেলে এখানে ড্রপটা মানে ব্যাংকে ড্রপটা লুটে নিলাম। তো গাইস বান্দাটা জানি কোথায় রইলো, এটাকে তো দেখতে পাচ্ছি না।
বলেন কি?
হ্যাঁ তো ভাবলাম ঘরের ভিতরে যেয়ে দেখি বান্দাটা আছে কিনা, কিন্তু না গাইস এখানে চলছে এসে। তো দেখতে পেলে বান্দাটা নেমে গেল। তো গাইস আমি জন্য থেকে ফাইন করছি। তো ফাইনালি গাইস এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমরা কিন্তু এক রাউন্ড জিতে গেছি, বান্দাটা এক রাউন্ড। তো এখন শুরু হলো তিন নম্বর রাউন্ড। তো এখানে কিন্তু আমি এমপি এফটা রিচিভ করে নিয়েছি। তো গাইস দেখা যাক এই ম্যাচে কি করতে পারি আমরা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো আমার টিমমেটগুলো কিন্তু এদিকে চলে এলো, তো আমি এখানে চলে এলাম। তো আমার সামনে একটা বান্দা রয়েছে। তো গাইস দেখতে পেলে এমপি ফাইভ দিয়ে এমন যাত্রা দিলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এটা কিলটাও কনফার্ম করে নিলাম। তো মানে দেখি এখানে সামনে মনে হচ্ছে একটা বান্দা রয়েছে নাকি না গাইস, এখানে খালি গ্লোয়াল মেরেছিল কে জানে, তো বান্দা নেই। তো গাইস লাস্ট ওয়ান বান্দা রয়েছে, এটা কোথায় রয়েছে? আমাকে ড্যামেজ দিল কোথাও না গাইস?
জানি না।
আচ্ছা জানা লাগবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো তাহলে তো জানতে পারবে। তো গাইস দেখতে পেলে আমার কিন্তু ড্যামেজ দিচ্ছে, তো আমি এখানে বসে একটা সুপার মেডিকেট করে নিলাম, কারণ না হলে মেরে দিবে। তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু নেমে গেছি, কিন্তু বান্দাটা কোথায় এটাকে দেখতে পাচ্ছি না। তো গাইস মানে বান্দাটা কোথায় রয়েছে? তো এখানে রয়েছে। তো গাইস ফাইনালি দুইটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো গাইস ও বলতে বলতে দেখতে পেলে আরেকটা রাউন্ডে চলে এলাম। তো দেখি গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয় হয়ে যাবে।
বলেন কি?
আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো গাইস মানে এখানে বান্দা রয়েছে উপরে, তো আমার কাছে রয়েছে এমপি ফোর থ্রি চিপ আর M P five three chip guys. তো এদিকে কিন্তু একটা বান্দা চলে এলো। তো গাইস এটাকে কিন্তু যাত্রা মারতে মারতে মানে আরো বান্দা চলে এলো পিছনে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমি আমার কিলটা কনফার্ম করে নিলাম। তো গাইস আমাকে কিন্তু মেরে দিল পিছন তো নেই,
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
কষ্ট তো হবে কারণ আমার সবগুলো টিমমেট শেষ। তো গাইস এখন কিন্তু মানে লাস্ট ওয়ান রয়েছে। তো গাইস মানে লাস্ট একটা প্লেয়ার রয়েছে, এটাকে মারতে পারলে কিন্তু আমাদের ম্যাচটা বয় হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে গ্লোয়াল মেরে এটাকে আটকে দিল। তো গাইস দেখি এখন পারে কিনা। দেখতে পেলে এটা কিন্তু এদিকে পেটিয়ে বেড়ে গেল। তো গাইস রিভাইভ দিচ্ছে না, রিভাইভ দিচ্ছে না। তো এখানে রয়েছে বান্দাটা, তো দেখা যাক মানে মারতে পারে কিনা। তো গাইস মানে ফাইনালি মেরে দিল। তো দেখতে পেলে আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি, আর বান্দা তারা হচ্ছে মানে গাইস, তো গাইস দেখতে পেলে বান্দা তারা কিন্তু তিন রাউন্ড জিতে গেছে, কারণ মানে আমি ভিডিওটা কাট করে দিয়েছি তাই জন্য দেখতে পাননি। বান্দা তারা তিন রাউন্ড জিতে গেছে, আমরা তিন রাউন্ড। তো গাইস এটা হচ্ছে ফাইনাল রাউন্ড, যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু বান্দা তারা ম্যাচটা বয় হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ তো এদিকে কিন্তু আমার টিমমেট একটা মরে গিয়েছে আর বান্দা একটা নক রয়েছে। তো গাইস দেখা যাক কোনো লাগান মানে এই ম্যাচটা বয়া করতে পারি কিনা। হ্যাঁ চলে তো এলাম, কিন্তু বান্দা দেখতে পাচ্ছি না। তো গাইস এখানে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো আরেকটা নক গাইস, একটা কিল কনফার্ম করে দিয়েছি। তো আরেকটা এখানে রিভাইভ দিয়ে দিল। গাইস আমাকে মেরে দিল।
C C C C.
গাইস আমার টিমমেট রয়েছে দুইটা আর বান্দা রয়েছে দুইটা। তো গাইস কি মনে হয় যে আমরা ম্যাচটা বয়া করতে পারবো? তো দেখতে পেলে আমাকে কিন্তু রিভাইভটা দিয়ে দিল গাইস।
Oh my God! Wow!
তো এখন লাস্ট ওয়ান রয়েছে, এটাকে মারতে পারলে কিন্তু গাইস আমরা এই ম্যাচটা জিতে যাবো। তো লাস্ট ওয়ান কোথায় দিন রয়েছে। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে না এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন।